তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলেই মন মাতা সৌরভ। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প।